Hello everyone, welcome back to my new another video. আমরা আজকাল সবাই ফেসবুক ব্যবহার করি এবং একটা সময় গিয়ে হয় কি যে আমরা যে সিম দিয়ে ফেসবুকটাকে ব্যবহার করছি আমরা আমাদের পাসওয়ার্ড ভুলে যাই, মানে আমরা যে আইডি দিয়ে লগইন করি আমাদের ফেসবুকে সেই পাসওয়ার্ড ভুলে যাই এবং আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করি সেই আইডিতে লগইন করার। মাঝে মাঝে তো এমনও হয় যে আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে সেই আইডিতে আমরা লগইন করার চেষ্টা করি, কিন্তু আপনি জানেন কি এইভাবে চেষ্টা করার কারণে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন এবং আপনার জীবনের একটা মারাত্মক ঝুঁকি তৈরি হতে পারে। আপনার যে আইডি আছে সেটা দিয়ে বিভিন্ন ধরনের স্ক্যাম হতে পারে, আপনি বিভিন্ন রকমের সমস্যায় পড়বেন এবং এমনও হতে পারে যে আপনার ফোনটা পর্যন্ত হ্যাক হয়ে যেতে পারে। তাই আসুন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণরূপে এবং খুবই সহজভাবে আপনাদের বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব যে কিভাবে আপনার লগইন করা আইডির পাসওয়ার্ড আপনি আপনার ফোন থেকেই বার করবেন। খুবই সোজা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাওয়া যাক। সবার প্রথমে আপনার ফোনের যে নিজস্ব সেটিংস যে অপশনটা আছে সেই সেটিংস অপশনে চলে যাবেন। এই যে এখান থেকে, এই যে আমি আমার সেটিংস অপশনে চলে গেলাম। এখানে যাওয়ার পর একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করে নিচে দেখবেন যেখানে প্রাইভেসি লেখাটা আছে সেখানে ক্লিক করবেন। এই যে প্রাইভেসি লেখাতে ক্লিক করার পরে আপনারা অটোমেটিক এই যে অটোফিল সার্ভিস ফ্রম গুগল এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো যে পাসওয়ার্ড নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখুন যে আপনার যে যে পাসওয়ার্ডগুলো দরকার আপনি সে সে পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। আপনার ফেসবুকের, গুগলের, লিঙ্কডিনের, তারপর আপনি অন্য কোনো যে ওয়েবসাইটে লগইন করে থাকেন আপনার দরকারি বা কোনো কোর্স কিনেছেন সেখান থেকে। তো এরপরে আমি এখানে লগইন করব না, তার কারণ হলো লগইন করলেই আমার একটা বড় ধরনের প্রবলেমে পড়ে যাব। তো সেখানে আমি দেখাচ্ছি না, আপনারা যে যার মতো লগইন করে নেবেন। তো ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।